আসসালামু আলাইকুম, welcome back to newvideo Fm Farhad Miah.
ওরে আল্লাহ, স্পিড ফুটেছে।
আজকে আবারও চলে এসেছি আমরা পাতায়া সিটি থেকে, যে একবারে যেখানে একটি জাহাজ রয়েছে, এখান থেকে কিন্তু প্যারাসেলিং এ যারা উঠেন তাদের জন্য আসলে এখানে নিয়ে এসেছে।
এবারে কঠিন জায়গায় আসছে তো। হ্যাঁ
প্যারাসেলিং এ কতগুলো লোক এখানে এসেছে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন পানিটা কত সুন্দর লাগতেছে, মূলত কথা।
হ্যাঁ,
দেখতে পেরে অনেকের হাতে কিন্তু একটা পিতা বান্দা দেখতেছেন, আপনারা দেখছেন, মানে যারা এই প্যাকেজে আমরা গিয়েছিলাম তাদের হাতে প্রত্যেকেরই কিন্তু একটা পিতা থাকবে।
ও thank you.
আপনাদের এত সুন্দর এরা ভাবে সার্ভিসটা দিবে, আপনারা বুঝতেই পারবেন না কেউ আসলে এতগুলা মানুষ, আপনারা তো বুঝেই। এবং অনেকে ওইখানে ধরেন ইংলিশ বুঝে না, অনেকে প্রবলেম, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপাল, ভুটান এবং বাংলাদেশি বিভিন্ন দেশের লোকজন কিন্তু এখানে রয়েছে।
Sohel ভাই, প্যারাশুট উঠবে, ওটা কি আমাদের আছে নাকি প্যাকেজে?
দেখেন এই বোর্ডের মধ্যে কিন্তু প্রচুর লোক রয়েছে। এখানে কিন্তু একটা ক্লাস হয়, এই ক্লাসে আপনাদেরকে কিভাবে এই প্যারাসেলিং এ উঠবেন এবং যারা যারা বলা হয় আন্ডার পাসে বলতে পারেন, এটা পানির তলে ডুব দিবেন, 25 ফিট নিচে যাবেন, আপনাকে অক্সিজেন সিস্টেম দিয়ে রাখবো, ওইটাও নিতে পারেন এখান থেকে প্যাকেজটা।
ওকে, হ্যাঁ ওটা আছে তো, চলেন ওই সাইডে যাই ভাইয়া,
তা আমাদের যে প্যাকেজ ছিল এই প্যাকেজের মধ্যে কিন্তু এটা ছিল না, এটা ছিল না, আদার্স এটা আমাদের বাইরে ছিল।
ওই পাশে যাই আমরা,
এটার জন্য 800 এবং 1200 দুটা মিলে 2000 টাকা মতো, মানে তাই বাদ ছিল। তো বাংলাদেশের প্রায় 3 বা 3500 টাকার মতো। দেখেন প্রচুর লোকজন কিন্তু এখানে রয়েছে।
সামনে চলেন ভাই, সামনে
আসলে ভিডিওটা করাটা খুবই ডিফিকাল্ট, তারপরে তো মাঝে মধ্যে যেহেতু আমি ভিডিও সবসময় করি, আমার কাজই হলো ভিডিও করা, এই জন্যই করেছি।
ওইটা ওই এই পর্যন্ত যেতে পারে,
দেখেন অনেকেই কিন্তু এই প্যারাসেলিং এ উঠতেছে চমৎকারভাবে।
বসেন। হ্যাঁ এই পর্যন্ত থাকতে পারি নাকি?
এই প্যারাসেলিং এ এইখানে যখনই আপনার এই বোর্ডের মধ্যে আসবেন, স্পিড বোর্ডে, আপনারা অবশ্যই কেউ শু টু পরে আসবেন না, থ্রি কোয়ার্টার পরে আসবেন, গেঞ্জি টেঞ্জি এরকম কিছু পরে আসবেন, আর হ্যান্ড ক্যাশ কিছু টাকা নিয়ে আসবেন।
বসেন।
এখানে কার্ডে কেনাকাটাটা করা যায় না, এটা একটু মাথায় রাখবেন।
ও ওইটাতে আছে।
আর অবশ্যই প্যারাসেলিং এ যারাই আসবেন, আপনাদেরকে আমি বারবার বলেছি, আমরা কিন্তু ভুল করেছিলাম, যাই হোক এই ভুল করেন না আপনারা, অবশ্যই স্যান্ডেল পরে আসবেন এবং থ্রি কোয়ার্টার গেঞ্জি এরকম যেগুলো দিয়ে আপনারা পানিতে নেমে গোসল করতে পারেন সেগুলো পরেই কিন্তু আসবেন।
ওরে আল্লাহ ভাই, নয়ন ভাই কই? নয়ন ভাই আমার একটা ভিডিও করে দিবেন, আমি একটু পরে রেকর্ড দিব না, বুঝেন নাই?
দেখতে পেরেছেন। আর প্যারাসেলিং এ যারাই ওঠেন না কেন, এখানে কোনো রিস্ক নেই আসলে, অনেক সেফটি সিকিউরিটি রয়েছে। এই যে আমাদের গাইড দেখেন মহিলা, খুবই সুন্দর সার্ভিস দিয়েছে, মাঝে মাঝে বাংলাও বলেছে, আমাদের সাথে খুব মজা করেছে, আমরা খুব খুশি ছিলাম।
আসল জানি তো এটাই সবাই
আসলে থাইল্যান্ডে বেশি অংশই কিন্তু মেয়েরাই সার্ভিস দিয়ে থাকে। আমাদের ফার্স্ট অফ অল কিন্তু ড্রাইভার ছিলেন, সেও লেডি, এবং যেদিন নামিয়ে দিয়েছে সেদিন ছেলে ছিল, এবং বেশিরভাগ মেয়েরাই দেখলাম সব কাজে, হোটেল টোটেল এবং গাইড সব মেয়েরা। দেখেন গাইস, আসলে আমি চতুর্দিক একটু ঘুরায়ও দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ গাইস। একটা জিনিস কি, পানিটা দেখলে আপনার দিল শান্তি হয়ে যাবে। পানি এত সুন্দর পানি থাইল্যান্ডের, আল্লাহ, মানে দেখার মতনই।
প্যারাশুট যদি না দেখা যায়
আসলে গাইস আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আমার ভিডিও যারা দেখেন আমি আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নাই কিন্তু ভুলে যাবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন।
কি ভাই, আপনারা রেকর্ড না তুললে হয় কেমনে?
আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কই?